নির্জন দুপুর, শান্ত পরিবেশ আর অজানা গন্তব্য। কোনো এক পুরানো রাজবাড়ি বা কোনো এক জমিদার বাড়ি বা কোনো পুরানো মন্দির, যার ইতিহাস আমি সবসময় আমার ভিডিওর মাধ্যমে তোমাদের সবাইকে দেওয়ার চেষ্টা করি। আর ঠিক সেরকমই আজকে আমি পৌঁছে গেছিলাম এমন এক জায়গায় যেখানে 35 বছর ধরে একটা বাড়ি এরকম নিস্তব্ধ অবস্থায় পড়ে আছে, আর চারিদিকে দেখার মতো আছে খালি ঘন জঙ্গল আর আগাছা। জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, the first ride dark horizon চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আর আমার নাম সাগর বিশ্বাস, আর আজকের ভিডিও হতে চলেছে এক অজানা গন্তব্য। বন্ধুরা, এখন আমি যে স্থানে আছি, অথবা বলতে পারো যেই ভুতুড়ে জায়গায় আছি, সেটার জায়গা বা যারা যারা ভিডিওটা দেখছো, এইটা 35 বছর ধরে আজকে এরকম পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। দেখতে পাচ্ছ আমার দুই সাইডে দুটো বাড়ি টাইপের জায়গা আর চারিদিকে আগাছায় ভরা। কিন্তু এইটা একসময় কী ছিল, কেন এরকম অবস্থায় পড়ে আছে? বন্ধুরা, এটা হচ্ছে এক বড় পুরানো দিনের এক বাড়ি, যেখানে একসময় কত কোলাহল, কতই না কিছু, কত মজা, কত হৈহুল্লোড় লেগেই থাকতো। কিন্তু আজ 35 বছর ধরে, 35 ইয়ার্স, জাস্ট 35 বছর ধরে কিন্তু আজকে এটা এরকম পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। দেখতে পাচ্ছ চারিদিকে গাছপালা গজিয়ে গেছে, আর আমার এই চারপাশে একটা আলাদাই নিস্তব্ধ এক ঠান্ডা শীতল আবহাওয়া যেন সবসময় বিরাজমান, যেটা দেখে মনে হয় যেন হ্যাঁ, এখানে কিন্তু একসময় কত কলরব, কত কোলাহল সবসময় লেগেই থাকতো, কিন্তু আজ সময়ের অভাবে যেন আজ সেটা শান্ত, চুপচাপ, নিস্তব্ধ পরিবেশে সৃষ্টি হয়েছে। তো বন্ধুরা, এখানে ঢোকার সময় এক সিকিউরিটি গার্ড আমাকে দেখে বলল যে, আমি এখানে ওনাকে যখন রিকোয়েস্ট করলাম যে আমি ডকুমেন্টারি তৈরি করতে এসেছি, কারণ ওনাকে আমি আমার ভিডিও দেখালাম, বললাম আমি পুরানো দিনের বাড়ি, পুরানো জমিদার বাড়ি, পুরানো রাজবাড়ি বা পুরানো কোনো মন্দির যার ইতিহাস বছর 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 ধরে বয়ে বেড়াচ্ছে, কিন্তু তার বিবর্তনের মাঝখানে যেগুলো আজ থেমে গেছে, তো সেগুলো তুলে ধরা হচ্ছে আমার কাজ। আর আমি সেরকম একটা জায়গায় পৌঁছে গেছিলাম, কিন্তু এখানকার সিকিউরিটি কিন্তু আমাকে বলেছিল জাস্ট 2 মিনিটস, 2 মিনিটের জন্য আমাকে এখানে ভিডিও শ্যুট করতে দেবে, বাট এর থেকে বেশি দিতে পারবে না, কারণ ওনারও এখানে একটা চাকরির ব্যাপার থাকে যে হ্যাঁ। তো আমি ওনার কথা মতো গেছিলাম, বাট আমি কিন্তু 2 মিনিট না, এখানে আমি যেমন ভিডিও দেখতে পাচ্ছ 5 মিনিট ধরে কিন্তু ভিডিও শ্যুট করেছি। আর তোমাদেরকে বলি এই জায়গাটার ব্যাপারে, এই জায়গাটা যখন আমি পা দিলাম যেন মনে হলো সত্যি যেন আমার সঙ্গে সঙ্গে কেউ একজন চলাফেরা করছে।
যেন পিছন দিক থেকে বারবার একটা আলাদাই আভাস পাচ্ছিলাম। আর দেখতে পাচ্ছ চারিদিকে কিন্তু জঙ্গলে ছড়িয়ে গেছে। আর সোজা খালি এইটা না, আরও সোজা কিন্তু এই জঙ্গল টাইপ একটা ছোট রাস্তা চলে গেছে না, এই সামনে থেকে কিন্তু আরেকটা পুরানো বাড়ি আছে। বলতে পারো এটা একটা গোটা এলাকা নিয়ে, ছোটোখাটো একটা এলাকা নিয়ে কিন্তু অনেক পুরানো পুরানো রাজবাড়ি বা জমিদার বাড়ি, যেটা একসময় কী ছিল আর কেমন অবস্থায় ছিল সেটা তোমরা ইমাজিন করতে পারবে। তবে আমি এখানে যা শুনে জানতে পারলাম বা যার সঙ্গে কথা বলে জানতে পারলাম, এখানে কিন্তু প্রায় 35 বছর ধরে এই জায়গাটা আজকে এই অবস্থায় পড়ে আছে। আর যে সিকিউরিটি গার্ড এখানে চাকরি করছে উনি কিন্তু এখানে 2 বছর ধরে চাকরি করছে, তাই এখানকার ডিটেলস আমাকে পুরোপুরি দিতে পারলো না। তাই বন্ধুরা, আমার এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমি যা ফিল করছি বা আমি যা নিজে অনুভব করছি সেটা তুলে ধরার চেষ্টা করব। আর আমার ভিডিওর মাধ্যমে তোমাদেরকে একটা কথা বলতে চাই, যারা যারা ভ্লগ বানাও বা ভুতুড়ে ভ্লগ বানাও বা কোনো একটা জায়গা পুরনো জিনিসের ভ্লগ বানাও, তাদেরকে সবসময় একটা কথা মাথায় রাখবে, আমরা ভ্লগের চক্করে কিন্তু আমরা নিচে তাকাতে ভুলে যাই। অবশ্যই যে কোনো ভিডিও করতে যখন যাবে অবশ্যই নিচে তাকিয়ে হাঁটবে, কারণ ভূতের থেকে কিন্তু সাপের ভয়টাই বেশি। আর দেখতে পাচ্ছ একদম এখানে কিন্তু একদম জঙ্গলের শেষ প্রান্ত, আর এখানে কিন্তু এই জায়গাটা একটা আগাছা আগাছা একটা ব্যাপার, মানে আগাছা পরিপূর্ণ হয়ে গেছে। তো ঠিকানাটা আমি তোমাদেরকে দিতে পারবো না, এটা গোপন রাখলাম, কারণ এটা আমার অ্যালাউ নেই। যিনি সিকিউরিটি গার্ড উনি আমাকে বারণ করেছিলেন। তো বন্ধুরা, ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। ততক্ষণে বাই, সবাই খুব ভালো থেকো, নিজেকে ভালো রেখো, ফিট রাখো, আর খুব তাড়াতাড়ি ফিরে আসবো এক নতুন ভিডিও নিয়ে। যদি তোমরা আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকো, খুব তাড়াতাড়ি এক কোনো জমিদার বাড়ি বা খুব তাড়াতাড়ি আসছে নেক্সট এপিসোড নন্দী বাড়ির এক ইতিহাস। তো সেরকম কিছু দেখাতে পারলাম না বা কোনো তথ্য দিতে পারলাম না, তার প্রধান কারণ এখানে কিন্তু সিকিউরিটি গার্ড আমাকে গোপন রাখতে বলেছিলেন ব্যাপারটা, তাই তোমাদেরকে আমি এই জায়গার পুরো ডিটেলস দেখাতে পারলাম না। কিন্তু আমি নিয়ে ফিরে আসবো খুব তাড়াতাড়ি নন্দী বাড়ির ইতিহাস, যেটা এর থেকেও ভালো হতে চলেছে। চলো সবাই ভালো থেকো, ভালো রেখো নিজেকে, দেখা হচ্ছে নন্দীবাড়ির ইতিহাস।